বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School-এ স্বাগতম। আজকের বিষয় ১৫০টি কমন বাগধারা, সেট পদ্মা, প্রশ্ন নম্বর ১ থেকে ১৫০। BCS এবং সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসা প্রশ্ন। অরণ্যে রুদন বাগধারাটির অর্থ নিষ্ফল আবেদন। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ মারা যাওয়া। অগস্ত্য যাত্রা অর্থ চিরদিনের জন্য প্রস্থান। অগাধ জলের মাছ অর্থ সুচতুর ব্যক্তি। অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা। অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন। অন্ধের নড়ি একমাত্র অবলম্বন। অগ্নিশর্মা বাগধারাটির অর্থ নিরতিশয় ক্রুদ্ধ। অগ্নি পরীক্ষা অর্থ কঠিন পরীক্ষা। অগ্নিশর্মা বাগধারাটির অর্থ ক্ষিপ্ত। অগাধ জলের মাছ খুব চালাক। অতি চালাকের গলায় দড়ি বাগধারাটির অর্থ বেশি চাতুর্যর পরিণাম। অতি লোভে তাঁতি নষ্ট বাগধারাটির অর্থ লোভে ক্ষতি। অদৃষ্টের পরিহাস অর্থ বিধির বিড়ম্বনা। অর্ধচন্দ্র দেওয়া গলা ধাক্কা দেওয়া। অষ্টরম্ভা বাগধারাটির অর্থ ফাঁকি। অয়থ জলে পড়া অর্থ খুব বিপদে পড়া। অন্ধকারে ঢিল মারা অর্থ আন্দাজে কাজ করা। অমিতে অরুচি অর্থ দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা। অন্ধকারে ঢিল মারা অর্থ আন্দাজে কাজ করা। অকুল পাথার অর্থ ভীষণ বিপদ। অনুরোধে ঢেকি গেলা অর্থ অনুরোধে দুরূহ কাজ সম্পন্ন করতে সম্মতি দেয়া। অদৃষ্টের পরিহাস অর্থ ভাগ্যের নিষ্ঠুরতা। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থ সামান্য বিদ্যার অহংকার। অনধিকার চর্চা অর্থ সীমার বাইরে পদক্ষেপ। মণিকাঞ্চন যোগ অর্থ উপযুক্ত মিলন। অহিনুকূল সম্বন্ধ ভীষণ শত্রুতা। অন্ধকার দেখা বাগধারাটির অর্থ দিশেহারা হয়ে পড়া। অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। আকাশ কুসুম অর্থ অসম্ভব কল্পনা। আকাশ পাতাল অর্থ প্রভেদ বা প্রচুর ব্যবধান। আকাশ থেকে পড়া অর্থ অপ্রত্যাশিত। আকাশের চাঁদ অর্থ আকাঙ্ক্ষিত বস্তু। আগুন নিয়ে খেলা বাগধারাটির অর্থ ভয়ঙ্কর বিপদ। আগুনে ঘি ঢালা বাগধারাটির অর্থ রাগ বাড়ানো।
আঙ্গুল ফুলে কলা গাছ বাগধারাটির অর্থ অপ্রত্যাশিত ধনলাভ। 18 আনা বাগধারাটির অর্থ সমূহ সম্ভাবনা। আদায় কাঁচকলায় অর্থ তিক্ত সম্পর্ক। আহ্লাদে আটখানা অর্থ খুব খুশি। আক্কেল সালামি অর্থ নির্বুদ্ধিতার দণ্ড। আঙুল ফুলে কলা গাছ অর্থ হঠাৎ বড়লোক। আকাশে চাঁদ হাতে পাওয়া অর্থ দুর্লভ বস্তু প্রাপ্তি। আদায় কাঁচকলায় অর্থ শত্রুতা। আদা জল খেয়ে লাগা বাগধারাটির অর্থ প্রাণপণ চেষ্টা করা। আক্কেল গুরুম বাগধারাটির অর্থ হতবুদ্ধি বা স্তম্ভিত। আমড়া কাঠের ঢেকি বাগধারাটির অর্থ অপদার্থ। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ ভীষণ বিপদে পড়া। আমতা আমতা করা বাগধারাটির অর্থ ইতস্তত করা, দ্বিধা করা। আটকপালে বাগধারাটির অর্থ হতভাগ্য। 18 মাসের বছর অর্থ দীর্ঘসূত্রিতা। আলালের ঘরের দুলাল অর্থ অতি আদরে নষ্টপুত্র। আকাশে তোলা অর্থ অতিরিক্ত প্রশংসা করা। আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ হল আজগুবি কেচ্ছা। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ নিতান্ত মন্দভাগ্য। ইচড়ে পাকা বাগধারাটির অর্থ অকালপক্ক। ইলশে গুড়ি অর্থ গুড়ি গুড়ি বৃষ্টি। ইতর বিশেষ অর্থ পার্থক্য। উত্তম মধ্যম অর্থ প্রহার। উড়নচণ্ডী বাগধারাটির অর্থ অমিতব্যয়ী। উভয় সংকট বাগধারাটির অর্থ দুই দিকেই বিপদ। উলুবনে মুক্তো ছড়ানো বাগধারাটির অর্থ অপাত্রে বা অস্থানে মূল্যবান দ্রব্য প্রদান। উড়োচিঠি বাগধারাটির অর্থ বেনামি পত্র। উড়ে এসে জুড়ে বসা বাগধারাটির অর্থ অনধিকারীর অধিকার। উজানের কই বাগধারাটির অর্থ সহজলভ্য। উদর পিণ্ডি বুদুর ঘাড়ে বাগধারাটির অর্থ একের দোষ অন্যের ঘাড়ে চাপানো। ঊনপাজুরে বাগধারাটির অর্থ অপদার্থ। 49 বায়ু বাগধারাটির অর্থ পাগলামি। এক খুরে মাথা মোড়ানো বাগধারাটির অর্থ একই স্বভাবের। এক চোখা অর্থ পক্ষপাতিত্ব বা পক্ষপাত দুষ্ট। এক মাঘে শীত যায় না বাগধারাটির অর্থ বিপদ একবারই আসে না, বারবার আসে। এলোপাতাড়ি বাগধারাটির অর্থ বিশৃঙ্খলা। এসপার ওসপার বাগধারাটির অর্থ মীমাংসা। একাদশে বৃহস্পতি অর্থ সৌভাগ্যের বিষয়। এক বনে দুই বাঘ অর্থ প্রবল প্রতিদ্বন্দ্বী। এক খুরে মাথা মোড়ানো অর্থ একই দলভুক্ত।
এলাহি কাণ্ড বাগধারাটির অর্থ বিরাট আয়োজন। ওজন বুঝে চলা বাগধারাটির অর্থ অবস্থা বুঝে চলা। ওষুধে ধরা বাগধারাটির অর্থ প্রার্থিত ফল পাওয়া। কচু কাটা করা বাগধারাটির অর্থ নির্মমভাবে ধ্বংস করা। কচু পোড়া অর্থ অখাদ্য। কচ্ছপের কামড় অর্থ যা সহজে ছাড়ে না। কলম পেশা অর্থ কেরানিগিরি। কলুর বলদ অর্থ এক টানা খাটুনি। কথার কথা অর্থ গুরুত্বহীন কথা। কাঁঠালের আমসত্ত্ব অর্থ অসম্ভব বস্তু। কাকতাল অর্থ আকস্মিক বা দৈব যোগাযোগজাত ঘটনা। কপাল ফেরা অর্থ সৌভাগ্য লাভ। কত ধানে কত চাল অর্থ হিসেব করে চলা। কড়ায় গণ্ডায় অর্থ পুরোপুরি। কান খাড়া করা অর্থ মনোযোগী হওয়া। কান কাটা অর্থ নির্লজ্জ। কান ভাঙানো অর্থ কুপরামর্শ দান। কান ভারী করা অর্থ কুপরামর্শ দান। অর্থাৎ কান কাটা অর্থ নির্লজ্জ, কান খাড়া করা অর্থ মনোযোগী হওয়া, আর কান ভাঙানো বা কান ভারী করা অর্থ কুপরামর্শ দান। কাপুরে বাবু অর্থ বাহ্যিক সাজ। কেউ কেটা অর্থ গণ্যমান্য। কেঁচু গন্ডুস অর্থ পুনরায় আরম্ভ। কেঁচো খুঁড়তে সাপ অর্থ বিপজ্জনক পরিস্থিতি। কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ যা সহজে মরে না। কুরের বাদশা বাগধারাটির অর্থ খুব অলস। কাক ভূষণ্ডী বাগধারাটির অর্থ দীর্ঘজীবী। কেতাদুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। কাঁচা আলগা অর্থ অসাবধান। কাঁচা পয়সা বাগধারাটির অর্থ নগদ উপার্জন। কাঁঠালের আমসত্ত্ব বাগধারাটির অর্থ অসম্ভব বস্তু। কূপমণ্ডূক বাগধারাটির অর্থ সীমাবদ্ধ জ্ঞান সম্পন্ন বা গড়কুনো। কেতাদুরস্ত অর্থ পরিপাটি। কাঠের পুতুল বাগধারাটির অর্থ নির্জীব বা অসাড়। কথায় চিড়ে ভেজা বাগধারাটির অর্থ ফাঁকা বুলিতে কার্য সাধন। কান পাতলা বাগধারাটির অর্থ সহজেই বিশ্বাসপ্রবণ। কাছা ঢিলা অর্থ অসাবধান। কুল কাঠের আগুন অর্থ তীব্র জ্বালা। কেঁচো খুঁড়তে সাপ অর্থ সামান্য থেকে অসামান্য পরিস্থিতি। কেউ কেটা অর্থ সামান্য গণ্যমান্য।
কেচে গন্ডুস অর্থ পুনরায় আরম্ভ। কই মাছের প্রাণ অর্থ যা সহজে মরে না। খয়ের খা বাগধারাটির অর্থ চাটুকার। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ ভীষণ ব্যাপার। খাল কেটে কুমির আনা অর্থ বিপদ ডেকে আনা। গড্ডলিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ। গদাই লস্করি চাল অর্থ অতি ধীরগতি বা আলসেমি। গণেশ উল্টানো অর্থ উঠে যাওয়া বা ফেল মারা। গলগ্রহ অর্থ পরের বোঝা স্বরূপ থাকা। গরজ বড় বালায় অর্থ প্রয়োজনে গুরুত্ব। গরমাগরম অর্থ টাটকা। গরিবের গুড়ারোগ অর্থ অবস্থার অতিরিক্ত অন্যায় ইচ্ছা। গোর খোঁজা অর্থ তন্ন তন্ন করে খোঁজা। গরু মেরে জুতাদান অর্থ বড় ক্ষতি করে সামান্য ক্ষতিপূরণ। গাছে কাঁঠাল গুফে তেল অর্থ প্রাপ্তির আগেই আয়োজন। গা ঢাকা দেওয়া অর্থ আত্মগোপন। গায়ে কাটা দেওয়া অর্থ রোমাঞ্চিত হওয়া। গাছে তুলে মই কাড়া অর্থ সাহায্যের আশা দিয়ে সাহায্য না করা। গায়ে ফু দিয়ে বেড়ানো অর্থ কোনো দায়িত্ব গ্রহণ না করা। গুরুমারা বিদ্যা অর্থ যার কাছে শিক্ষা তারই উপর প্রয়োগ। গোকুলের ষাঁড় অর্থ স্বেচ্ছাচারী লোক। গোয়ার গোবিন্দ বাগধারাটির অর্থ নির্বোধ অথচ হঠকারী। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ নষ্ট হওয়া বা অধপাতে যাওয়া। গোবর গণেশ বাগধারাটির অর্থ হল মূর্খ। গোলক দাদা বাগধারাটির অর্থ হল দিশেহারা। গুপ খেজুরে বাগধারাটির অর্থ হল নিতান্ত অলস। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ শুরুতে ভুল। গৌরচন্দ্রিকা অর্থ ভূমিকা। গৌরী সেনের টাকা বাগধারাটির অর্থ বেহিসাবি অর্থ। গুড়ে বালি বাগধারাটির অর্থ আশায় নৈরাশ্য। গড় ভাঙানো বাগধারাটির অর্থ সংসার বিনষ্ট করা। ঘাটের মরা বাগধারাটির অর্থ অতিবৃদ্ধ। গোড়ারোগ অর্থ সাধ্যের অতিরিক্ত স্বাদ। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া বাগধারাটির অর্থ মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। ঘোড়ার ঘাস কাটা অর্থাৎ অকাজে সময় নষ্ট করা। ঘোড়ার ডিম বাগধারাটির অর্থ অবাস্তব। গড়ের খেয়ে বনের মোষ তাড়ানো বাগধারাটির অর্থ নিজ খরচে পরের বেগার খাটা। Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for getting more videos. Allah Hafiz.